আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, হিংসা হাসাদ দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চাই। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আল্লাহ, নদী ভাঙ্গন থেকে এলাকাবাসীকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা গরিব অসহায় হালাল বরকতি রিজিক বাড়ায় দেন। সন্তান পরিবার নিয়া ইজ্জতের জীবন যাপনের তৌফিক দান করেন। পরমুখা ব্যক্তির থেকে হেফাজত করেন, হারাম কামাই রুজি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের আহাল আয়ালকে আপনি কবুল করেন, জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন।